ওরে এন্ট্রি রে ভাই সাব, ও ও ও সেই আরে আরে হানিফ,
নাইস নাইস, রেকর্ড সুন্দর হয়েছে, সুন্দর।
আরে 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 কি হয়েছে? আরে ওরে আরে ভাই অ্যাক্সিডেন্ট করা গাড়ি দেখতেছে, কি হলো? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্রাক সিমুলেটর টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমরা আছি কোথায় দেখতে পাচ্ছ, আমরা হোটেল নূরজাহানে আছি ভাই। ফার্স্ট পার্ট শেষ করছিলাম এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা গাড়ি অনুপস্থিত আছে, সেটা হচ্ছে কিং হানিফ। আর সেই গাড়িটা তো তোমরা ভালো করে জানো যে তার কালকে একটা কড়া এন্ট্রি হয়েছিল ভাই। কড়া এন্ট্রির পরে তার চাকাটা ভাই পুরো ফেটে যায়, যে কারণে সে বাসটা নিয়ে আসতে পারতেছে না, যে কারণে ভাই তাকে আজকে বাদ দিয়ে আমাদের যেতে হচ্ছে। আর আজকে আমাদের মার্শা আছে, টিম এক্স গেমার, ইকোনো সার্ভিস আছে হচ্ছে মুজা ভাইয়ের, আর আমাদের তো ভাই সেই ব্যাংক গ্রিন লাইন। বন্ধুরা দেখতে পাচ্ছ, কথা বলবো না, let's go করবো। যা আর যা রিকোয়েস্টে যাচ্ছিলাম তার নামটা আজকে আবারও বলেছি, শারমি সুমার রিকোয়েস্টে আজকে আমরা নোয়াখালী টু চিটাগাং এর সেকেন্ড পার্ট শেষ করবো ইনশাল্লাহ। কথা বলবো না, বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আপনারা বের হয়ে যান, কোন দিক দিয়ে যাবেন বের হয়ে যান। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা হোটেল নূরজাহানকে বাই বাই দিচ্ছে, আমাদের শাহেদ ভাই ডিবিল ভাই বাদ দিচ্ছে, মানে বাই বাই দিয়ে দিচ্ছে। এবার আমরা আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে হালকা হালকা ক্লিয়ার। এই যে আমাদের ব্যাংক বেরোচ্ছে বন্ধুরা, আস্তে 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 আস্তে, মারিশা মারিশা মারিশা। আরে হানিফ
আরে বিসমিল্লাহ মাইর।
ভাই, মানে ওর দোষ ছিল না ভাই। আল্লাহ আমি কি ভুল রাস্তায় ঢুকে পড়ছি?
হ্যাঁ, আপনি ঢাকারটা
আস্তে আস্তে বেরোনো যেত দরকার নাই, ওখানে সার্জেন দাঁড়ায় আছে, যে কারণে হচ্ছে আমরা ওখান থেকে বের হইনি। আস্তে স্লো ব্রেকে রাখেন পা হালকা, ব্রেক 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 ব্রেক, হালকা যাবে হালকা যাবে, গাড়ি আছে কিন্তু খেয়াল করে খেয়াল করে, হালকা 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 হালকা, স্লো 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 স্লো, বরাবর রাখেন বরাবর রাখেন, আস্তে বাইরে যান বাইরে যান।
আস্তে আস্তে আস্তে। আজকে এই কোন দেখে আমার কেমন জানি ভয় লাগতেছে, এর সুবিধা ইয়েটা সুবিধা লাগতেছে না।
সামনে ইকোনো আছে, মার্শা আছে, হটকেক মার্শা এবং ইকোনো সার্ভিস নোয়াখালীর গাড়ি। বন্ধুরা আজকে গ্রিন লাইন ভাই পুরো একা, উড়াদুরা টান হবে ভাই, এখন টান হবে না, এখনো লোকালের মধ্যে আছি ভাই, লোকালের মধ্যে থাকলে হয়তো বেশি জোরে চালানো যায় না। আস্তে এবার রাখেন। আচ্ছা আমাদের কি ট্রাফিক ঠিক আছে নাকি ট্রাফিক বাড়াতে হবে?
ট্রাফিক তো কি ভালো লাগতেছে আপনার?
আস্তে হালকা ক্লিয়ার ব্রেকে বা হাইওয়েতে উঠে গেলাম, ঢাকা চিটাগাং রোড এটা বন্ধুরা দেখতে পাচ্ছ। ট্রাফিক তো কমই আছে, একটু ট্রাফিক বাড়ায় দেই আমি,
সামনে বাড়ানো, সামনে বাড়ানো,
হ্যাঁ,
বাড়াবো?
বাড়ানো আছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাড়ায় দেন, ক্লিয়ার। এইবার ভাই কক্সের রোডে না, চিটাগাং রোডে ভাই শুরু হয়ে গেছে ভাই। সামনে ফেনি বরাবর হালকা টান দেন, বরাবর রাখেন, হালকার মধ্যে যান, হালকাতে ক্লিয়ার আছে।
এই কোন কি করে?
আস্তে মামা, এ মামা, এ ভাই এ ভাই টান দেন টান দেন টান দেন, বরাবর যান বরাবর যান বরাবর যান, হালকা হালকা, উড়া দৌড়াবে উড়া দৌড়াবে উড়া দৌড়াবে ভাই, হেভি টান ফান শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। কুতো মেরান স্টার লাইন নিয়ে, স্টার লাইন ভয় পাইছে
এই যে বাইরে দিল, বাইরে দিল, বাইরে দিল, বাইরে দিল আমাদের।
ভাই, স্টার লাইনে ভয় পাইছে, স্টার লাইন জমে আসতে আসতে, যান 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 যান, ক্লিয়ার
এই কোন
আপনি নিজেই আমার পিছন দিয়ে আসে লাগাই দিতেছেন, আমি কিছু করিনি।
ক্লিয়ার।
টান দেন, হ্যাপি পারাপারি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ,
আরে পুরো আমি যাচ্ছি মিয়া।
উড়াদুরা পারাপারি শুয়ে গেছে। ইকোনো কিন্তু সাইড দিচ্ছে না মার্শাকে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা পিছন সাইড থেকে হেভি মজা দেখতে পাইছি ভাই। এর মধ্যে ব্যাংক কিন্তু ঢোকার চেষ্টা করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হালকা হালকা বাড়া যান, বাড়া যান, বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার।
কি কোনো শেষ, কি কোনো শেষ, কি কোনো শেষ,
হালকা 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 বাড়া যান, বাড়া যান, বাড়া যান, বাড়া যান, হালকা slow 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 slow, হালকা ব্রেক। ওরে গেছে গেছে গেছে, প্রাইভেট মেরে দিছে। যান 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 ভাই, শেষ তো আমি হইছি।
শেষ। মাসটা ফালাই
আচ্ছা হালকা রাখেন, হেডলাইট জ্বালান, হালকা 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 বাড়া যান, স্লো যাবে, বরাবর যান, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন, বরাবর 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 বরাবর, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে, স্লো যাবে স্লো যাবে স্লো যাবে, হালকা ধীরে, হালকা রাখেন হালকা রাখেন হালকা রাখেন, স্লো, বরাবর।
মাসটার করা টান। এই জিনিসটা কি যে জায়গায় পুরাটা যে নাই যে স্লো করবো,
না না আপনি চালান, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার, হালকার মধ্যে রাখেন, হালকার মধ্যে রাখেন, স্লো, হালকা ধীরে ধীরে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা এখনো কুমিল্লা তো অনেক আগে ছাড়াইছি ভাই, কুমিল্লার রোডে তো আমরা যাইনি।
আবার এটা
আমরা এখন ফেনী সামনে আছে আমাদের। আস্তে, ব্ল্যাক ডেভিলকে পাওয়া যাচ্ছে না, ব্ল্যাক ডেভিল ভাই অনেক সামনে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। শারমিন সময় রিকোয়েস্টে যাচ্ছি আর Noakhali to Chittagong first time যাচ্ছি, বিএসএন ম্যাপ খেলছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে কি হলো?
এই আপনার সাপ খাইছি।
ওরে আল্লাহ, আপনি আমার পিছনে ঢুকছিলেন তাই না? ক্লিয়ার, হালকা রাখেন, শান্তি আছে, অশান্তি করে শান্তি আর রয়্যাল উড়া দৌড়া যাচ্ছে। ব্ল্যাক ডেভিল ভাই একটু স্লো যান, থামেন দরকার হলে, স্লো হয়ে যে থামেন, আমরা আসি।
স্লো দেবো।
ইয়ে ভাই অনেক পিছনে চলে গেছে। ক্লিয়ার ভাই, এই শান্তি আর এই রয়্যাল তো ঝামেলা করতেছে।
আচ্ছা সামনে
হালকা হালকা যান যান যান, আস্তে আস্তে হালকা, বরাবর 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 যান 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 যান,
আমার সামনে হানিফার হানিফের দুই গাড়ি, হানিফার এডিম্যাক্স, ওইদিকে সি লাইন, কোনোটাতে কোনোটা কম না। খাইস্টার দিক থেকে
আস্তে ঘুরবে হালকা। মুজা ভাই কত দূর আছেন? একশো সত্তর কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে।
আমার ছেষট্টি দেখাইতেছে।
একশো আটাত্তর।
না কত, আপনি কোথায় আছেন? আমার পিছনে নাকি আমরা থামবো?
হ্যাঁ, পিছনে হালকা হালকা স্লো দিলে চলে গেল।
আচ্ছা ঠিক আছে, হালকা স্লো দিচ্ছি, আসেন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখান থেকে মার্শাকে অনেক দূরে দেখতে পাচ্ছি। আমরা এই কোনো সার্ভিসের জন্য ওয়েট করতেছি, কোনো সার্ভিস না আসলে আমরা উড়াদুরা দিতে পারতেছি না। তিনটা গাড়ি আজকে উড়াদুরা টান দেবো আমরা। বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো।
ক্যামেরা টু এ খেলতেছি তো অভ্যাস নাই এজন্য।
মাস্টার ভাই মাস্টার দিয়ে দেখতেছেন ভালো হইতেছে যে
ও আমিও টুতে খেলতেছি। হ্যাঁ মার্শা, হ্যাঁ মার্শাকে আমি দেখতেছি কিন্তু হ্যাঁ ওই যে মার্শা বাউলি দিচ্ছে, আস্তে হালকা রাখেন, হালকা, বরাবর বরাবর যান, বরাবর যান।
ক্যামেরা টু তে খেলতেছি অভ্যাস নাই তো এজন্য সমস্যা।
এখন স্লো স্লো যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। বিএসএন ম্যাপ খেলছি আমরা, মার্শাকে পেয়ে গেছি কিন্তু ইকোনোকে এখনো খুঁজে পাচ্ছি না। ইকোনো আসুক, ইকোনোর জন্য আমরা ওয়েট করতেছি বন্ধুরা। আস্তে, হ্যাঁ ইকোনো চলে আসছে, ইকোনো চলে আসছে, টানেন টানেন, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, স্লো স্লো স্লো, হ্যাপি পারাপারি হচ্ছে বন্ধুরা।
যান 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 যান, ক্লিয়ার। বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো যান।
আপনি ডান পাশে মনে হয় একটা গ্যাপ পাবো, বাস ঠিক রয়েছে বা
আস্তে আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর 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 যাবে, হালকা যাবে, হালকা। চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম আস্তে, চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম চলে আসছি বন্ধুরা। চোদ্দ গ্রামের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো ভাই, চোদ্দ গ্রামের আশেপাশে কে কে আছো ভাই?
ডান পাশে
ইকোনো আর মার্শার মধ্যে কিন্তু উড়াদুরা টান হচ্ছে বন্ধুরা। তার সামনে সম্ভবত হানিফ আছে, কিং হানিফ, বরাবর। চোদ্দ গ্রাম ছাড়াই গেছি ভাই। চোদ্দ গ্রামের আশেপাশে কেউ থাকলে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আস্তে আস্তে হালকা, বরাবর যান, বরাবর যান। হ্যাঁ ভাই রিল্যাক্স আছে, রিল্যাক্স ভাই। রিল্যাক্সের গাড়িগুলো কেমন কক্সবাজারে যায়? হালকা হালকা, ভালো না তাই না?
সেমি লোকাল খুব একটা ভালো না।
আস্তে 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 ক্লিয়ার। নামটা তো সুন্দর, রিল্যাক্স। রিল্যাক্স করতে করতে যাবো আস্তে আস্তে, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান, বরাবর রাখেন, স্লো, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, হালকা ধীরে যান, হালকা ধীরে যান, বরাবর রেখে যান, বরাবর রেখে যান, স্লো স্লো যাবে, স্লো যাবে, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
মিরপুর বাসে এই পেনটা মেলা দিন পরে দেখলাম।
অনেক পুরনো পেইন্ট, এসি তো এসি না?
ইয়েস,
হালকা হালকা। আরে কি করলেন?
লাগাই দিছে।
আরে
এমবিডি ভাই গেছে, গেছিলাম মনে হয়, প্রচুর মজা লাগছিল।
জোনাকি হচ্ছে, জোনাকি হচ্ছে ইয়ে,
জোনাকির কি অবস্থা কি? হালকা হালকা, জোনাকি
জোনাকি হচ্ছে ইয়ে
বরাবর রাখেন, স্লো, উঠে যান, উঠে যান।
মোটামুটি ভালো সার্ভিস, বাট আরেকটা আছে এই যে হিমাচল,
হিমাচল সার্ভিস ভালো দেয় তাই না?
মোটামুটি সব কটা গাড়ি আমার ওই এদিক থেকে ছাড়ে তো, মিরপুরের থেকে ছাড়ে সব।
যান যান যান, ক্লিয়ার। ও আস্তে হালকা রাখেন। ব্ল্যাক ডেভিল ভাই অনেক আগে চলে গেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি না।
করবো
যেভাবে যাচ্ছেন যান, অসুবিধা নেই, কাছাকাছি আস্তে আস্তে উঠে যান, উঠে যান, উঠে যান, হালকা এখানে উঠে যান, বরাবর রাখেন, বরাবর, স্লো স্লো, বাম্পারে বাম্পারে আস্তে আস্তে। এই গাছগুলা কি এখানে ভালো নাকি কোথা খাবো?
না কোথায় খাবেন না, এগুলো ইয়া নাই।
এটা ইয়ের মতো না, অন্য ইয়ের না।
আস্তে স্লো, হালকা রাখেন, হালকা রাখেন। এই যে হিমাচল গেল,
আর আমি হিমাচলের মেলাক্ষণ আগে করতে বইয়ে আসছি।
স্লো, হালকার মধ্যে যান, বরাবর রাখেন, স্লো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন, টান দেন, টান দেন, বাড়াই যান, বাড়াই যান, বাড়াই যান, স্লো, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, ব্রেকে বা, খেয়াল করে খেয়াল করে যাবে, খেয়াল করে যাবে, হালকার পথে যান, হালকার পথে যান, স্লো ব্রেকে পা, রাস্তাঘাট ফাঁকা আছে। যারা যারা মধ্যে তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু উড়াদুরা টান দিয়ে কিন্তু আজকে চিটাগাং শহরে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে খেয়াল করে রাখেন, খেয়াল করে রাখেন, বরাবর রেখে যান, স্লো, হালকা রেখে যাই, হালকা রেখে যাই। আমার মনে হয় কি এই গ্রিন লাইনের এই বাসটাকে না মানে কে যেন টেনে ধরে আছে পিছন দিক থেকে, এরকম মনে হয়। আস্তে
না, ওটা বাসের স্পিড বেশি।
তাই আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার, হালকা বরাবর যান, বরাবর যান, গাড়ি আছে, আস্তে এসেন, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, স্লো,
এটা স্পিড মারাত্মক মারাত্মক বেশি। আপনার তো মনে মেলা পিছনে না?
না আপনারা দেখতে পাইছি, দেখতে পাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছি।
না
আস্তে আস্তে যান যান, ক্লিয়ার। বড় বড় খেয়ে যান, স্লো, হালকা হালকা যান, হালকা হালকা যান। আমরা মনে হয় ফেনী শহরের কাছাকাছি চলে আসছি মনে হয়, যতদূর সম্ভব ফেনীর কাছে আসছি তাই না?
ইয়া, আমাদের সামনে হচ্ছে মহিপাল, মহিপাল সেতু।
একশো বাইশ কিলোমিটার চিটাগাং থেকে একশো বাইশ কিলোমিটার বন্ধুরা। আসতে ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, হালকা হালকা যাবে, বাড়ে যান, স্লো।
সামনে হচ্ছে মহিপাল সেতু।
কি সেতু?
মহিপাল, মহিপাল।
নই মইপাল।
হুম হুম হুম।
ও আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার, যান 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 গান গান।
এই আসছে, এই যে ড্যানিয়েল চলে এসছে।
আসতেছে, ভয়ঙ্কর ভাবে আসতেছে। উনি কি নিয়ে আসতেছে?
আমাদের হানিফ, হানিফ,
হানিফ হানিফ কই উনি কই?
হানিফ, হানিফ। হ্যাঁ, ঢুকছে কেবল।
আসবে, সামনে আসবে ঢুকছো।
তাহলে সামনে বিরতি দেন একটা চা পানির, ওখান থেকে একসাথে টান দেই। হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন।
আমি বুঝতেছি না ভাই, বাসা কনসার্ট কি কুমিল্লা কথা।
এখানে তো বিরনের ইয়া নাই, তারপর হোটেল দেখলে ওখানে ঢুকে যান গা।
হ্যাঁ একটা হোটেলে বিরতি দেন সামনে, যদি হোটেল পান।
আচ্ছা ঠিক আছে ভাই,
হালকা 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 যাবে যাবে যাবে, ব্রেকে যায়, ব্রেকে পাওয়া যায়, ব্রেকে পাওয়া যায়।
আমরা আমাদের নাই মনে হয়, ফেনী পার হয়ে যাওয়ার পরে মনে হয় একটা আছে।
ফেনী ফেনী পাড়া, ফেনীর কাছাকাছি চলে আসছি তাই না বন্ধুরা? ফেনীর কাছাকাছি চলে আসছি বন্ধুরা আমরা।
এই যে মহিপাল সেতু,
আস্তে আস্তে, আরে আরে হানিফ,
নাইস নাইস, রেকর্ড সুন্দর হয়েছে, সুন্দর।
হালকা হালকা করবে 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 করবে,
খায় যাবো মনে হইতেছে। কট দিছে, এই যে, এই যে, এটা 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 কি?
যান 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 যান, দিছে। হালকা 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 যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
থামান না কেন?
শাহেদ ভাই
দোকান এই এটা কি উড়ি উড়ি আছে যে?
আচ্ছা, আরে আরে কি হয়েছে? আরে ওরে আরে ভাই, অ্যাক্সিডেন্ট করা গাড়ি দেখতেছে, কি হলো ভাই?
ধরো ধরো ধরো।
অ্যাক্সিডেন্ট গাড়ি ভাই, আমার কিছু বলার নাই, মুখের ভাষা নাই ভাই। অ্যাক্সিডেন্ট করা ভাই, সবগুলো দেখে জঙ্গলে, এই একটা জঙ্গলে হানিফ।
ওইটা আমারে ফালাইছে ভাই। কি আপনি দেখা খেলবেন? এই মিয়া তুমি, আমি তো খেলতেছি, আমি তো ঠিকঠাক মতোই ছিলাম রে ভাই, তুমি তো ফালাই দিছো আমারে।
যান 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 যান, টানেন টানেন টানেন। ড্যানিয়েল ভাই আসতে, ড্যানিয়েল ভাই মাঠের মধ্যে যে কি যেন করতেছে। হালকা হালকা। ফেনী কি ডিসকভার হয়ে গেছে?
ইয়েস,
তো বন্ধুরা ফেনী শহরে চলে আসছি বন্ধুরা। ফেনী শহরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলবো ভাই।
আপনি এক করা
ফেনী থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে আস্তে। ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, স্লো।
বাবারে।
এই মার্সার কি অবস্থা করে।
এ মার্শা মিরসারাইতে এসে ঝামেলা করতেছে। ও মিরসারাই চলে আসছি। যান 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 যান, হালকা রেখে যান, হালকা রেখে যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো। আজকে মার্শা হেভি খেলা দেখাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সবার সামনে থেকে। হালকার পথে যান, হালকার পথে যান, ক্লিয়ার। আস্তে আস্তে আস্তে, খেয়াল করেন, খেয়াল করেন।
ঢুকে যাচ্ছে লাইনে।
ওকে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা ধীরে হালকা ধীরে, বরাবর যাই বরাবর যাই, স্লো স্লো স্লো, খেয়াল করেন ইন্ডিকেটর দেওয়া আছে। বরাবর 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 টানাবে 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 টানাবে, হালকা হালকা, বাড়ায় যান বাড়ায় যান। আমরা এখন মার্শার পিছনে লাগছি কোনো সার্ভিস এবং গ্রিন লাইন নিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, খেয়াল করেন। সেই হানিফ কই গেল? হালকা রাখেন, হালকা গেছে ওখানে,
পাহাড়ের ভিতরেই মনে হয়। দেখলাম ঠাস করে
বেশি সমস্যা নাই,
হালকা হালকা,
ঘুরিয়ে মেরে সামনে।
চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, ওনার স্পিড বেশি তো। আস্তে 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 যান যান যান, বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো স্লো স্লো, হালকার মধ্যে যান, হালকা
যান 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 যান, আমি বললাম ঢুকে যাচ্ছি,
যান যান, ঢোকেন ঢোকেন ঢোকেন, ওনারা ঢোকেন, আমি যাচ্ছি, ক্লিয়ার করে।
আপনি যান।
কমফোর্ট ভাই, গোপালগঞ্জের গাড়ি এদিকে কি করে রে ভাই, একদম বাজে গাড়ি। স্লো, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান। কিন্তু অনেক দিন ধরে তারা মার্কেট ধরে রাখছে, সে এখনকার গাড়ি না, ছোট থেকে দেখে আসতেছে কমফোর্ট লাইন। আস্তে আস্তে বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন।
কমফোর্ট লাইন আর গোল্ডেন লাইন হইতেছে kind of same same category.
Sitakunda discover হয়ে গেছে বন্ধুরা। সীতাকুণ্ডের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো ভাই। সীতাকুণ্ড ডিসকভার হয়ে গেছে। হালকা হালকা বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান। এখানে কি ডানে বাঁয়ে তো কিছু বোঝাই যায় না।
যে আগে যাবে। আচ্ছা কোনো টান মারছে আগে, ছাইরা টান দিছে।
আস্তে হালকা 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 বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, স্লো,
আচ্ছা এখন এখন আর টাইনা লাভ নাই, তুই আমার লগে পারবা না, যাও আগো।
হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন। আস্তে আস্তে খেয়াল করে যান, খেয়াল করে বরাবর বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো, আস্তে ধীরে যান, উঠে যান, উঠে যান, ক্লিয়ার, স্লো, হালকা হালকা হালকা। কক্সের মার্শা হট কেক বন্ধুরা দেখতে পাচ্ছ, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হ্যাঁ,
হ্যাঁ
আস্তে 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 বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকা।
এই গেম ভাই শয়তান প্রহরী আনন্দ কিলে
আর না ভাই সরি, আসলে শয়তানপুর আসেনি। আস্তে উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান,
ওটা সাথে হরা আত্মা আত্মা।
হালকা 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 হালকা। হ্যাঁ, আত্মা তো থাকবে, সে তো বলছে আমাদের সাথেই থাকবে। আস্তে আস্তে ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, টান দেবে,
আছে
না, গেম ভিডিও যাচ্ছে।
টানাবে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, টানাবে টানাবে, উড়া দুরা টান চলতেছে বন্ধুরা মার্শার সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ। কক্সের হট কেক পিছনে কোনো আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের হানিফ গেল কোথায় ভাই, একটা কড়া এন্ট্রি নেওয়ার পরে হানিফকে আমরা আর খুঁজে পাচ্ছি না।
আসতেছে আসতেছে সামনে।
পানি বাসে মেলা পিছনে আসতেছে আসতেছে ও আসতেছে।
আস্তে আস্তে রাস্তাঘাট ফাঁকা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
বেরোবেন বেরোবেন বেরোবেন
না আপনি যান, টানেন, অসুবিধা নেই। আপনি কি গাড়ি আছে?
না।
ও তাহলে এভাবেই টানেন,
আচ্ছা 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 আচ্ছা, আপনার আপনার লেনে আছে একটা
অসুবিধা নেই। হালকা হালকা হালকা, আপনি আস্তে স্লো করলে আপনি উঠে যান।
মাইক তোমাকে খাবো আজকে রে।
আবার বাইসেও যাইতে পারি, কওয়া যায় না।
আপনি বেঁচে যাবেন, অসুবিধা নেই। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, বরাবর যান বরাবর যান বরাবর যান। Slow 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 slow, clear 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 clear, বরাবর যান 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 যান, টানেন টানেন, আস্তে আস্তে, হালকা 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 হালকা, চাপ দেন না চাপ দেন না চাপ দেন, হালকা আস্তে।
আমি স্টিল এখনো টান কিন্তু ছাড়ি নাই গাড়ি। ওই যে বাম সাইডে কাঁচা বাজাইছে।
আরে আরে আরে,
আপনি তো যাচ্ছেন মিয়া, গেছে
কি হয়েছে? পানিতে
গেছে, আমি শেষ।
ওরে এ সাইডেও দিতে জানে না ভালো মতো, সাইড দিয়ে দিয়ে লাগাই দেয়।
একটু সাইড দিলে আমি উঠে যেতে পারতাম, আমি তো ইন্ডিকেটর দিয়ে রাখছি। আস্তে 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 যান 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 যান, ক্লিয়ার।
আমি তো দেখতেছি আমি সাইডে, আপনি তো আমার বাম দিকে চাপ করে চাপ দিলেন নাকি আপনি আটকে
মানে চাপ দিয়ে, ওরে মাসা এখানে কিভাবে আসলো?
ওরে এখানে কি জানি আছে একটা, আটকে গেলাম।
হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, বরাবর যান বরাবর যান।
আপনার আটকেছে কি জানি আছে না আছে না না আপনার আটকেছে।
না না কিছু একটা আছে।
হানিফ গেছে গা সামনে। আমি আজকে আবার পিছনে।
কি ভলভো আসতেছে? হানিফের ভলভো কি পিছনে?
ইয়েস, আপনার পিছনে।
ওরে আল্লাহ, আসতেছে। বন্ধুরা আমরা এখন ইগল মামাকে ওটি দিয়ে গেলাম, আমাদের শত্রু ইগল। বন্ধুরা দেখতে পাচ্ছ চুয়াল্লিশ কিলোমিটার দূরে আছে, পঁয়ত্রিশ মিনিট মতো সময় লাগবে আমাদের।
আমার এখন ইউটা দরকার ছিল ভাই,
যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেওয়া আছে।
গেছে আবার পিছনে।
ইকোনো সার্ভিসের আরেকটা গাড়ি, ইউনিক, সরি ইউনিক, ইউনিক কেমন গাড়ি? খাগড়াছড়ির না?
আচ্ছা মোটামুটি ইউনিক মার্শা এগুলো তো রোড মাস্টার।
হালকা হালকা অ্যাকচুয়ালি,
ইউনিক হচ্ছে রোড মাস্টার আর মার্শা হচ্ছে speed master.
Slow slow slow, হালকার বাজান হালকার বাজান। ওই যে আসতেছে হানিফ আসতেছে, দেখতে পাইছি। বরাবর রাখেন বরাবর রাখেন,
হানিফকে স্লো করে রাখেন, আপনিও স্লো হয়ে যান, পিছনে চলে যাবেন।
আস্তে
হারাই ফেলছি আপনাদের।
যান যান, উঠে গেছে। ক্লিয়ার ক্লিয়ার, স্লো যান, ক্লিয়ার, বরাবর যান। আমার স্পিড, গাড়ির স্পিড অনেক বেশি। আস্তে আস্তে হালকা রাখেন হালকা রাখেন হালকা রাখেন, বরাবর রাখেন।
কোন জায়গাটা আমরা কোন বুঝতে পারতেছি না, এটার স্পিডই নাই।
মার্শা কই গেল? মার্শা
মার্শাল মেলা পিছনে, এখানে তো তখন মাইন না খেলে আমি থাকতাম সবার সামনে।
আস্তে আস্তে হালকা যান যান যান। সামনে কিং হানিফ আছে বন্ধুরা, ভলভো গাড়ি বন্ধুরা, লেটেস্ট ফেটেস্ট গাড়ি, অনেক স্পিড। আমাদের ড্যানিয়েল ভাই মানে উল্টা পুরো ভাই চালাচ্ছে।
ওই যে কোনো যাইতেছে দেখতেছি আর কি পিছন থেকে, মেলা পিছনে
ইকোনো দেখতে পাইছেন? ইকোনো তো মনে হয় অনেক পিছনে আছে আমাদের,
এই কর্নারে দেখতেছি, বাট আপনার আপনাদের দুজনে কারোরই দেখি না।
আমরা অনেক দূরে চলে গেছি। হালকা হালকা হালকা, ক্লিয়ার।
বুঝতেছি না গাড়ি কি চেঞ্জ করবো?
গাড়ি চেঞ্জ করে আর কি নেবেন, কিছু নেই।
কোনটা কোনটাই
হালকা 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 ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন।
কোনটাই আরো কম এসে এটা ধরে লাভ।
পঁচিশ কিলোমিটার দূরে আছি আমরা চিটাগাং শহর থেকে বন্ধুরা, পঁচিশ কিলোমিটার দূরে।
চয়েসটা খারাপ যাচ্ছে।
হালকা রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো। এর থেকে ইম্পিরিয়াল ইম্পিরিয়ালের স্পিড বেশি।
এবার ইকোনোরও হারায় ফেলাইছি।
আমরা গেট দেখতে পাইছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এই যে সেই চিটাগাং ঢোকার মুখে যে গেটটা, সেই গেটটাকে আমরা দেখতে পাইছি। আমরা কিন্তু সেই হোটেলে যাব কিন্তু ড্যানিয়েল ভাই, সেই হোটেল, হোটেলটার কথা মনে আছে কিনা? হালকা হালকা বাড়ায় রাখেন, বাড়ায় রাখেন।
আমি আমি আমার গাড়ি ওখানে কেমনে ঢুকাবো?
কেন ঢুকাতে হবে যে এটা আপনার অগ্নি পরীক্ষা। যান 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 যান, ওখানে আপনার ঢুকাতেই হবে গাড়ি ভাই, পারবেন পারবেন, অসুবিধা নেই, আপনি একজন দক্ষ।
আমার বাসার কাউন্টারটা যে কোথায় আল্লাহ জানে। দামপাড়া দামপাড়া হইছে, দামপাড়া লাগা অলঙ্কার।
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো, হালকার মধ্যে স্লো,
এই কি রে, এই জায়গায় বুঝলাম না, এখানে মাইক খেলাম কোন জায়গায়?
হালকা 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 ক্লিয়ার। আস্তে বাইরে যাওয়ার লাগবে আমাদের,
আবার সবার পিছনে পড়ছি ভাই।
আস্তে রাখেন, আস্তে রাখেন, স্লো।
আল্লাহু আকবার।
এ এখানে মার্শাল লোক নামালে নামান, এখানে মার্শাল গাড়ি আছে, আস্তে আসেন আসেন আসেন, হালকা হালকা,
না আমার হলো কাউন্টার ছাড়া আমি লোক নামাই না। ইয়া এখানে আমার কাউন্টার যে কোথায় আমি এটাই চিন্তা করতেছি।
আস্তে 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 আস্তে, হালকা হালকা
অলঙ্কার মোড়ে নাহলে দামপাড়া, দামপাড়া
সমস্যা নাই।
আসেন। লোক নামাচ্ছি আমি, লোক নামাচ্ছি, লোক নামাচ্ছি।
অলঙ্কার মোড় না দামপাড়া দুটার একটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে গ্রিন লাইনের এই ডিপোর সামনে আমরা আমাদের কয়েকজন লোককে নামাই দিলাম। এখন আমরা শহরের ভিতরে ঢুকতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পিছনে কোনো সার্ভিস চলে আসছে। হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর যান, বরাবর যান, স্লো। ভাই চিটাগাং শহরের মধ্যে আছে, চিটাগাং শহরের মধ্যে আছি, খেয়াল করে যেতে হবে। আস্তে, রেল ক্রসিং, হালকা হালকা বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান। আজকে ড্যানিয়েল ভাইয়ের অগ্নি পরীক্ষা আছে, হোটেলের মধ্যে গাড়ি ঢুকাতে হবে, বড় গাড়িটা। হালকা পারবে উনি, পারবে, অসুবিধা নেই। পাহাড় পর্বত দেখা যাচ্ছে, আমরা চিটাগাং শহরের মধ্যে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। চিটাগাং শহরের মধ্যে দেখতে দেখতে কিন্তু আমরা এখন সেই মেইন পয়েন্টে আমাদের নিজস্ব যে একটা হোটেল আছে ভাই, সেই হোটেলের ওখানে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। আস্তে যান যান যান, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর স্লো, টানেন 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 টানেন, ক্লিয়ার রাখেন, স্লো। ভাই চিটাগাং শহরের মেইন পয়েন্টে যেতেও তো অনেক সময় লাগে। আস্তে ভাই কি লাভ দেয় এ, আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, সামনে যে ডানে যাওয়ার লাগবে। চিটাগাং বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে, চিটাগাং বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। আস্তে
হ্যাঁ আজকে মনে হয় আমি রেকর্ডই করি নাই। আল্লাহ মনে হয় রেকর্ড করিনি আজকে।
ওরে এন্ট্রি রে ভাই সাব, ও ও ও সেই এন্ট্রি। এন্ট্রিটার জন্য ভাই থেমে গেলাম। ইয়ের মধ্যে ঢোকাবেন বুঝে শুনে, আস্তে ধীরে, কোনো রকম গাড়িতে যেন কোনো ঘাই না লাগে। আস্তে আস্তে বাড়ে যান, বাড়ে যান, হালকা স্লো, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে ঢোকেন, আস্তে ঢোকেন, আস্তে।
স্লো স্লো। ডাইরেক্ট ওটার মধ্যে ঢুকে যাবো।
হ্যাঁ ডান দিকে, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ আস্তে আস্তে ঢোকেন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের হোটেলের মধ্যে ঢুকতেছি ভাই, আস্তে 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 ঢোকেন, আস্তে আস্তে ঢোকেন, বড় গাড়ি আস্তে আস্তে ঢোকেন, হালকা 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 হালকা, slow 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 slow, হালকার মধ্যে
ডাইরেক্ট অল্প ঢোকা, বলো বস বড়।
অবস্থা দেখেন কি নাই, আমি আজকে রেকর্ডই করি নাই, অথচ আমি মনে করতেছি যে আমি রেকর্ড করতেছি আমার।
হালকা। কেন রেকর্ডিং করেনি কেন? হালকা হালকা হালকা।